হ্যালো বন্ধুরা, আপনার কিডনি কি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি বুঝতে পারছেন না? এটা শুনে অবাক লাগলেও সত্য, কারণ কিডনির রোগ হলো একেবারে নীরব ঘাতক। যখন আপনি বুঝতে পারবেন তখন অনেক দেরি হয়ে গেছে। কারণ কি? আমাদের প্রতিদিনের কিছু খাবার বা অভ্যাস যেগুলো আমরা নিয়ম করে করে যাচ্ছি, যেগুলোর মধ্যে লুকিয়ে আছে বিপদ। আজকের ভিডিওতে আমরা জানবো সেই মারাত্মক ক্ষতিকারক অভ্যাসগুলো এবং সেই সঙ্গে জানবো 10টি ঘরোয়া খাবারের কথা যেগুলো কিডনিকে সুস্থ রাখবে আজীবন। তাই এখনই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শেষ না দেখে স্কিপ করবেন না। আর যদি ফেসবুকে আমাদের ভিডিও দেখে থাকেন, আমাদের পেজটি ফলো করে রাখুন, নতুন ভিডিওর আপডেট যেন মিস না হয়। চলুন শুরু করি। কোন অভ্যাসগুলো আমাদের কিডনিকে ক্ষতি করতে পারে আর কোন খাবারগুলো আমাদের কিডনিকে সুস্থ রাখে। কিডনির জন্য উপকারী 10টি খাবার। 1, পেঁয়াজ। প্রত্যেকদিন 1 থেকে 2টি মাঝারি আকারের কাঁচা পেঁয়াজ খেলে রক্তের চর্বি কমে, কিডনির কার্যক্ষমতা বাড়ে। এতে রয়েছে ফ্ল্যাভিনয়েডস, পটাশিয়াম, প্রোটিন, সবই কিডনির বন্ধু। 2, রসুন। রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরের প্রদাহ কমিয়ে কিডনিকে রক্ষা করে। তবে খেয়াল রাখবেন, রান্না করা না, খেতে হবে কাঁচা রসুন। 3, আপেল। 6 মাসের শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই প্রত্যেকদিন একটি করে আপেল খেতে পারেন। এতে রয়েছে ফাইবার, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনির জন্য দারুণভাবে উপকারী। 4, ডিমের সাদা অংশ। প্রত্যেকদিন একটি করে ডিমের কুসুম ছাড়া সাদা অংশ খেলে কিডনির জন্য ভালো প্রোটিন সরবরাহ হয়। তবে পরিমাণ নির্ভর করবে আপনার ওজন, উচ্চতা, বয়সের উপর। 5, দারুচিনি। প্রত্যেকদিন 1 ইঞ্চি পরিমাণে দারুচিনি কিডনি ফাংশনকে উন্নত করে। রান্নায় নয়, পানিতে ফুটিয়ে অথবা গুঁড়ো করে দুধ বা পানির সাথে খেতে হবে। 6, চেরি। ভিটামিন সি, কে ও ম্যাগনেসিয়ামে ভরপুর চেরি কিডনিকে সুস্থ রাখে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। 7, দেশি টাটকা মাছ। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এবং প্রাকৃতিক প্রোটিনে ভরপুর দেশি মাছ কিডনির জন্য ভালো। তবে ফ্রোজেন বা রাসায়নিকযুক্ত চাষের মাছ এড়িয়ে চলুন। 8, বাঁধাকপি। ভিটামিন B6, C, K ফাইবারে ভরপুর বাঁধাকপি কিডনি ফাংশনকে উন্নত করে। অবশ্যই রান্না না করে ভাপে ভাপে সেদ্ধ করে খেতে হবে। 9, ক্যাপসিকাম, বেল পেপার। কিডনি সুস্থ রাখতে ক্যাপসিকাম হবে দারুণভাবে কার্যকরী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও কম পটাশিয়াম, যা কিডনির জন্য নিরাপদ। 10, পাকা কলা। পাকা কলায় থাকা পটাশিয়াম ও ফাইবার কিডনি ও পাচনতন্ত্রের জন্য উপকারী, তবে পরিমাণ মতো খেতে হবে। আর হ্যাঁ, এসব খাবারের পাশাপাশি পানি পানের কথা ভুলে গেলে কিন্তু হবে না। দিনে কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে, কিন্তু খাবারের মাঝে নয়, খাবার শুরুর আগে, শেষ করার পর।
আগের ভিডিওতে কমেন্ট করেছেন রংপুর থেকে সুমন সরকার, আখাউড়া থেকে মনির স্বপ্না, বিক্রমপুর থেকে শাহ আলম, রাজশাহী থেকে তানিয়া সুলতানা, খাগড়াছড়ি থেকে হুমায়রা জান্নাত। আপনারা যারা কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যে খাবারগুলোর নাম বললাম সেগুলো আপনি খাবেন, কিডনি সুস্থ থাকতে বাধ্য। আপনার যদি ইতোমধ্যে কিডনির সমস্যা ধরা পড়ে, তাহলে আগের সেই উপকারী খাবারগুলো অনেকটাই নিষিদ্ধ হয়ে যায়। কেন? কারণ কিডনির রোগ হলে শরীরে কিছু নির্দিষ্ট উপাদান সহ্য করতে পারে না। যেমন আপনি তখন আর 3 লিটার পানি পান করতে পারবেন না। মাছের প্রোটিন তখন কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে। কলার পটাশিয়াম তখন মারাত্মক বিপদ হতে পারে। তাই যারা এখনো কিডনি রোগে আক্রান্ত নন, এই খাবারগুলো খেয়ে কিডনিকে সুস্থ রাখুন। আর যারা ইতোমধ্যে কিডনি সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি আরো গুরুত্বপূর্ণ। যেসব খাবার ও অভ্যাস আপনার কিডনিকে নষ্ট করতে পারে। 1, অতিরিক্ত প্রোটিন। প্রোটিন কিডনির জন্য ভালো হলেও অতিরিক্ত প্রোটিন বিপজ্জনক। আপনার ওজন যদি 70 কেজি হয়, প্রত্যেক দিন 70 গ্রাম প্রোটিন যথেষ্ট। মাছ মাংস খেলে নির্দিষ্ট মাপে মাপে খেতে হবে। লাল মাংস সপ্তাহে একদিন 85 গ্রাম পর্যন্ত, মুরগির মাংস দিনে 100 গ্রাম পর্যন্ত, অবশ্যই চর্বিবিহীন মাংস খেতে হবে। 2, অতিরিক্ত অক্সালেট। অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে। যেসব খাবারে অতিরিক্ত অক্সালেট থাকে, কামরাঙ্গা, শিম, বিনস, করলা, ছোলা, এগুলো দিনে এক মুঠোর বেশি কখনো খাবেন না। 3, কোল্ড ড্রিঙ্কস ও সফট ড্রিঙ্কস। পানির বিকল্প হিসেবে কোল্ড ড্রিঙ্কস খাওয়া সম্পূর্ণ ভুল। এসব পানীয় আমাদের দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। 4, লবণ। লবণ দেহের জন্য দরকারি, কিন্তু দিনে 1 চা চামচের বেশি লবণ খাওয়া যাবে না। সব খাবার মিলিয়ে মোট পরিমাণ যেন না বাড়ে। 5, বাদাম। সব ধরনের বাদাম খাওয়ার আগে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে নিতে হবে, এক মুঠোর বেশি নয়। যে কোনো বাদাম, 3 থেকে 4টি চীনা বাদাম, 10 থেকে 12টি ভাজা বাদাম খাবেন না, এটি কিডনিকে ধ্বংস করতে পারে। 6, অতিরিক্ত চা কফি। চা কফিতে থাকা অক্সালেট কিডনির ক্ষতি করতে পারে, বিশেষ করে দিনে একাধিক কাপ খেলে তো ক্ষতির আশঙ্কা আরও বাড়ে। 7, অতিরিক্ত পিউরিন জাতীয় খাবার, তন্দুরি নান জাতীয় খাবার। এসব খাবার শরীরে ইউরিক অ্যাসিড বাড়ায়, কিডনি ফেলিওরের আশঙ্কা তৈরি করে। বদঅভ্যাস বা কিডনি নষ্ট করে দেয়। 1, অ্যান্টাসিড ও ব্যথানাশক ঔষধের দীর্ঘমেয়াদী ব্যবহার। যে কোনো গ্যাস্ট্রিক বা ব্যথার ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাবেন না। 2, ধূমপান। ধূমপান শুধু হৃৎপিণ্ড নয়, কিডনির জন্য মারাত্মক ক্ষতিকারক। 3, প্রস্রাব চেপে রাখা। অনেকেই দীর্ঘ সময় ইউরিনকে চেপে রাখেন, এটি কিডনির জন্য ধ্বংসাত্মক অভ্যাস। বন্ধুরা, কিডনির ক্ষতি হয় ধীরে ধীরে, কিন্তু যখন ধরা পড়ে তখন আর কিছু করার থাকে না। তাই এখন থেকেই সচেতন হন। যদি এখনো কিডনি সুস্থ থাকে, তাহলে এই ভিডিওর সব তথ্য আজ থেকে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সচেতন করতে এই ভিডিও সারা জীবন কাজে লাগবে। পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।